আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা SSC vocational দাখিল ভোকেশনালে পরীক্ষার্থী রয়েছে দু হাজার পঁচিশ সালের, তোমাদের দু হাজার পঁচিশ সালের এসএসসি ফর্ম ফিলাপে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের ফর্ম ফিলাপের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই বিজ্ঞপ্তিতে কত টাকা তোমাদের ফর্ম ফিলাপ প্রয়োজন, এবারে কত কত তারিখ থেকে ফর্ম ফিলাপটা শুরু হবে, এ বিষয় নিয়ে একটি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ক্লিয়ারই বুঝতে পারবেন। তো আমরা প্রথমে যেটা দেখব, আমাদের ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হচ্ছে। তো কবে থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপটা একটু দেখলে বুঝতে পারা যাবে যে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হবে এই যে এক বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে শুরু হচ্ছে। এরপরে বিলম্ব ফি দিয়ে ফর্ম ফিল আপটা করা যাবে। তো বিলম্ব ফির প্রয়োজনে আমরা তারিখের মধ্যে ফর্ম ফিল আপটা করে নেব। এই ফর্ম ফিল আপটা চলবে হলো তিরিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ এক তারিখ থেকে শুরু হবে, তিরিশ তারিখে গিয়ে শেষ হবে। এই এক মাস ধরে ফর্ম ফিল আপের টাইমটা থাকবে। এই ফর্ম এই সময়ের মধ্যে আমরা ফর্ম ফিল আপটা করে নেব। এখন আমরা দেখব যে কত টাকা এবারে ফর্ম ফিল আপটা লাগতেছে ফর্ম ফিল আপ করতে। তো ফর্ম ফিল আপ করার জন্য এবারে যে ফি নির্ধারণ করা হয়েছে এটা নিয়ে একটু আলোকপাত করব। যে পরীক্ষার ফি আটশো টাকা হবে ফর্ম ফিল আপ করার জন্য। তারপরে নম্বরপত্র ফি এখানে নির্ধারণ করা হয়েছে, সনদপত্র একশো বিশ টাকা, এরপর বাস্তব প্রশিক্ষণ আছে হলো একশো পঞ্চাশ টাকা, সংযোগ রক্ষাকারী আছে তিনশো টাকা। এই বিলম্ব ফির যেহেতু দরকার লাগতেছে না, টাইমের মধ্যে যদি আমরা ফর্ম ফিল আপটা করে নিতে পারি তাহলে বিলম্ব ফির প্রয়োজন নেই। এরপরে কেন্দ্র ফি দিতে হবে একশো পাঁচশো পঞ্চাশ টাকা, ব্যবহারিক ফি দিতে হবে একশো পঞ্চাশ টাকা। এরপরে ব্যবহারিক যে ষাটটি বিষয় আছে সেগুলো আবার বাস্তব প্রশিক্ষণ হিসাবে দিতে হবে দুশো পঁয়তাল্লিশ টাকা। টোটাল আমাদের প্রয়োজন লাগতেছে হলো বাইশশো বাইশশো টাকা সামথিং। তো বাইশশো টাকা নিয়েই কিন্তু ফর্ম ফিল আপটা তোমাদের প্রতিষ্ঠান থেকে করানো হবে না, এর পাশাপাশি আরও কিছু ফি এখানে অ্যাড করে দেওয়া হবে। তো টোটাল বাইশশো পঁচিশশো এর ভিতরে হয়তো ফর্ম ফিল আপটা এবারে করে নেওয়া যাবে এই টাকা ফি দিয়ে। প্রিয় শিক্ষার্থী, নির্ধারিত টাইমের ভিতরে ফর্ম ফিল আপটা করে নেবেন, তাহলে কোনো সমস্যা থাকবে না, তো অতিরিক্ত টাকা দিতে হবে না। ফর্ম ফিল আপ সবাই নির্ধারিত টাইমের মধ্যে করো এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিও আকারে সবার আগে দেওয়া হবে, তার জন্য চ্যানেলের পাশে থাকতে হবে। আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।